জলপাইগুড়ি জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাতকাটা কলোনিতে অবস্থিত পাতকাটা প্রাথমিক বিদ্যালয় এবছর তার প্রতিষ্ঠার 75 বছর পূর্তি উদযাপন করছে। 1951 সালে স্থাপিত এই বিদ্যালয় প্রথমে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করত, পরে তা অষ্টম শ্রেণী পর্যন্ত প্রসারিত হয়। এই বিদ্যালয় শুধুমাত্র শিক্ষা প্রদানেই সীমাবদ্ধ নয়, বরং চা বাগান অঞ্চলসহ এলাকার বহু পরিবারের সন্তানদের জীবনের ভিত মজবুত করতে অসামান্য ভূমিকা পালন করেছে। পাতকাটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুধুমাত্র স্থানীয় ক্ষেত্রেই নয়, দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে নিজ নিজ ক্ষেত্রে সফলতার পরিচয় দিয়েছে। বহু প্রাক্তন ছাত্রছাত্রী দেশের বিভিন্ন সেবামূলক কাজে যুক্ত হয়ে গর্বিত করেছে বিদ্যালয়টিকে। বিদ্যালয়টির শিক্ষার পরিবেশ, যা একাডেমিক উন্নতির পাশাপাশি নৈতিক ও সামাজিক মূল্যবোধকে গুরুত্ব দেয়, সেটি চা বাগান অঞ্চলের মানুষের জন্য বিশেষভাবে উপকারী হয়েছে। 75 বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এতে বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং স্থানীয় মানুষরা অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি বিদ্যালয়ের গৌরবময় অতীতকে তুলে ধরে এবং ভবিষ্যতে আরও সাফল্যমণ্ডিত পথ চলার বার্তা দেয়। বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে স্কুল কর্তৃপক্ষ সকল ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জ্ঞাপন করেছে। ভবিষ্যতে আরও সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে বিদ্যালয়টি।
আমাদের স্কুল স্থাপিত হয়েছিল 1951 সালে। আজ 2025 1 জানুয়ারি আমরা 75 বছরে পদার্পণ করলাম। এই 75 বছর এবার আমাদের প্ল্যাটিনাম জয়ন্তী, 75 বর্ষ উদযাপনের আজকে সূচনা হবে। এই সূচনা হবে, এই সূচনায় আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে পরবর্তীতে মঞ্চে এসে প্রদীপ প্রজ্বলন এবং 75টি গ্যাস বেলুন উড়িয়ে আজকে সূচনা পর্ব হবে। এখানে উপস্থিত থাকবেন কৃষ্ণ দাস, সদস্য SGDA, Lakshmohan Roy, chairman DPSC Jalpaiguri, Shyamalchandra Roy, DI primary এবং অন্যান্য। আজকে আমাদের এই শোভাযাত্রা এবং তারপরে হচ্ছে মূল আজকে আকর্ষণ আমাদের শোভাযাত্রা। আর সারা বছর আগামী 1 জানুয়ারি 2026 আতশবাজির মধ্যে দিয়ে শেষ হবে। তারপরে বিভিন্ন ধরনের ক্রীড়া কর্মসূচি, সাংস্কৃতিক কর্মসূচি থাকবে। গোটা বছরব্যাপী, বছরভর আমাদের অনুষ্ঠান হবে। যে অনুষ্ঠান মানুষ প্রত্যক্ষ করবে যে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় তার 75 বছর কীভাবে উদযাপন করছে, একটা নতুন দিশা তৈরি করবে এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় অন্যান্য বিদ্যালয় উজ্জীবিত হবে এই কর্মসূচি দিয়ে।